হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দিয়ে অনেক ভালো আছি। সামিরাস লাইফস্টাইল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে সকাল সাতটা বেজে পাঁচ মিনিট। তো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের সাথে নিয়ে এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো মেয়েরা স্কুলে যাওয়ার আগে আমি সবসময় আর কি চেষ্টা করি, সবসময় আর কি খেতে চায় না, মাঝে মাঝে খাওয়ানোর চেষ্টা করি এক গ্লাস স্ট্রং ছাতুর শরবত। তো এখানে আমি যা যা নিয়েছি, যেমন এখানে আমি এক কাপের মতো পানি নিয়েছি, সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ হরলিক্স, দুই টেবিল চামচ পরিমাণ ছাতু, আর দিয়ে দিব দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ, সাথে তো ওদের স্বাদের জন্য এক চামচ পরিমাণ চিনিও দিয়ে দিব। আমরা জানি ছাতুতে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, আর হরলিক্স, গুঁড়া দুধ এগুলোতে তো কোনো কথাই নেই, বাচ্চাদের জন্য সুগারটাও ভালো। এগুলোর সমন্বয়ে এই যে যে আমি হেলদি ড্রিঙ্কসটা তৈরি করছি, এটা কিন্তু ওরা যে লং টাইম বাইরে থাকছে তো ওদের শরীরের ঘাটতি পূরণে বলো, পুষ্টিহীনতা পূরণে বলো, অনেকটা সহায়তা করে। আমরা জানি আর কি ছাতুতে অনেক গুণ আছে, অনেক, যা বলে শেষ করা যাবে না। তোমরা চাইলে সার্চ দিয়ে দেখতে পারো। আমি যদি ওই হরলিক্সের দুধের, এরপর হচ্ছে ছাতুর পুষ্টিগুণের কথা বলতে যাই, বলে কিন্তু শেষ করা যাবে না, পুরো ভিডিও কেন দু ঘন্টা শেষ হয়ে যাবে, তারপরে এর পুষ্টিগুণ শেষ হবে না। এত হাইলি প্রোটিন এই ছাতুর মধ্যে আছে। আর হরলিক্সে তো অনেক গুণ আছে, আমরা সবাই জানি, যেটা কিনা বাচ্চাদের মেধা গঠনের বিকাশে, এরপর হচ্ছে শরীরের উচ্চতা গঠনের বিকাশে অনেক সহায়তা করে। তো এই যে দেখো আমার মেয়েকে এনে দিলাম, সে তো খাবেই না, অনেক ঘ্যাং ঘ্যাং করতেছে, এত মজা করে বানিয়ে দিয়েছি, তো সে আর কি খেতে চায় না। কিন্তু আমি বলছি জোর করে যে খেতেই হবে, না খেলে হবে না। দুনো মেয়ে খাওয়ানি এমন করে, শুধু আর কি ছাতু দিলে তো খাবেই না, সাথে যদি হরলিক্স গুঁড়া দুধ চিনি দিয়ে মিক্স করে দেয় তাও খেতে চায় না। কিন্তু আমার কথা হচ্ছে এখান থেকে ও যদি অর্ধেকটাও খায় তাও কিন্তু আমার মনটা শান্তি লাগবে, ভাববো যে না, ওর শরীরের যে ঘাটতিটা সেটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর বাইরে কি খায় না খায় জানি না, মাঝে মাঝে নুডলস নেয়, মাঝে মাঝে বাসার খাবার নেয়, আবার মাঝে মাঝে সে টাকা নিয়ে যায় ক্যান্টিন থেকে যেটা ওর পছন্দ হয় কিনে খায়। তো তখন কিন্তু একটা টেনশন লাগে যে কি খেলো না খেলো। আর এই সলিড ফুডটা ওকে যে এখন আমি খাইয়ে দিলাম, এখন কিন্তু আমি একদম পাঁচ ছ ঘন্টা নিশ্চিন্তে থাকতে পারবো যে ও যদি টিফিনে কিছু নাও খায় তাতেও সমস্যা হবে না। যাই হোক, খুব কষ্ট করে খেয়েছে। এরপর মেয়ে চলে গেল আর আমি চলে আসলাম রান্নাঘরে, নাস্তা বানাবো। আর এদিক দিয়ে তাসনিমের বাবা আর কি বাজার নিয়ে আসছে, ও হাঁটতে গিয়েছিল, তো আসার সময় এনেছে কলা, এরপর হচ্ছে মাছও এনেছে আর কলমি শাক। আর এই কলমি শাকগুলো দেখে তো আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে। দেখো কি পরিমাণ বড় বড় শাক, এত বড় শাক কেউ খায়? তো এটা নিয়ে ওর সাথে কতক্ষণ আমি চেঁচামেচি করলাম যে তুমি হাতে নিয়ে তো দেখবা। সে কিন্তু সবসময় খুব ভালো ভালো জিনিস আনে, এবার সবজি বলো শাক বলো একদম ফ্রেশ কচি দেখে আনে, কিন্তু আজকে শাকগুলো যা হয়েছে, তো যাই হোক কী আর করবো, এনে ফেলছে। আর এটা তো এখন ফেলেও দিতে পারে না, মন চাইছিল একবার ফেলেই দিই, তো আবার ভাবলাম থাক টাকা দিয়ে কিনে আনছে তো রান্না করি। আরও এনেছে কাঁকরোল, এরপর হচ্ছে আলু, পেঁয়াজ। তো কাঁকরোলটা কিন্তু আমার একদম পছন্দ না, আমার বোন একদিন রান্না করে খাইয়েছে, সেদিন থেকে দুবার হলেও নিয়ে আসছে। তো এটা দিয়ে হচ্ছে চেঁচামেচি করছে যে কেন কাঁকরোল আনলা, কাঁকরোল দিয়ে কী রান্না করবো? বলে না কাঁকরোল খেতে ভালোই লাগে।
তো কাঁকরোল ভাজি করবো এখন। আজকে যেহেতু শাক আনছে, আর শাক তো ভাজি করবোই, কাঁকরোল আর ভাজি করবো না। আর এই যে শিং মাছ এনেছে, শিং মাছটা ভালোই, এটা খারাপ না। তো শিং মাছটা কেটে এনেছে, তো বলছে বাসায় এসে শিং মাছ কাটতে অনেক সোজা, ধরে আর কাইটা ফেলায়, ওদের ওর কোনো সময় লাগে নাকি। মানে আমাকে বোঝাতে চাচ্ছে আমি যেন বাসায় একবার হলে ট্রাই করি শিং মাছ কাটা, কিন্তু আমার এই হোল লাইফে আমি জীবনেও একবার শিং মাছ আর কি কাইটা দেখি নাই। তো একবার কি হয়েছিল, ছোট মিডিয়াম সাইজের, ছোটো না মিডিয়াম সাইজের শিং মাছ আর কি এনে দিয়েছিল। তো আমি সাহস করেছিলাম যে কাটবো, ওই মাছটাকে আমি লবণ দিয়ে মারছি, মাইরা ফ্রিজে রাখছি। তো বোঝো কেমন ঠান্ডা হয়ে গেছিলো, শক্ত। তারপর ফ্রিজ থেকে বের করে আমি কাটার চেষ্টা করছিলাম একটা, কাটতে যে কাটার খোঁচা খাইছি, এরপর থেকে কানে ধরছি যে শিং মাছ আর আমি কাটবো না জীবনে। তো আলু, পেঁয়াজ, এরপর হচ্ছে মাছ, এগুলো সব গুছিয়ে রেখে আসলাম। আজকে আর শিং মাছ রান্না করবো না, কারণ এই মাছটা ধুইতে আবার সময় লাগবে। এই কারণে আর কি ভাবলাম যে ঝামেলা আজকে যাবো না, দেখে অন্য কিছু রান্না করব। তো এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে, এখন নাস্তা খেয়ে নিব। অনেক ভোরে উঠেছি তো ক্ষুদে পেয়ে গেছে ভীষণ। দেখবে সকালবেলা উঠলে কিন্তু তাড়াতাড়ি ক্ষুদে পেয়ে যায়, আর ঘুমায় থাকলে তো ঘুমাই থাকলাম, কোনো কথাই নেই। তো আজকে আমি সকালের নাস্তা নিয়েছি একটা ডিম পোচ, একটা কলা, যে কলাটা এনেছে, আর হচ্ছে চা, যেটা ছাড়া কিন্তু আমাদের চলবেই না। তো নাস্তা খাওয়া শেষ করে এরপর রান্নাঘরে চলে আসলাম। কি কি রান্না করব সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি। মানে সকালবেলা কি যে একটা মাথায় টেনশন থাকে, কি রান্না করব কি করব। তবে শাক এনেছে, এটা তো মাস্ট, এটা রান্না করতেই হবে। আবার এর মধ্যে সে আরও মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ এনেছে, এরপর হচ্ছে ট্যাংরা মাছ এনেছে, বলছে যেগুলো দেশি ট্যাংরা। তো ট্যাংরা মাছও দেখে না আমার বিরক্ত লেগে গেছে। আসলে কাটাকুটা জিনিসটা আমার ভালো লাগে না, কাটতে হবে। তো যাই হোক, বাসায় আবার কাজের খালা আছে, তো চিন্তা করছি যে আর কি খালাকে দিয়ে মাছগুলো কাটাবো। আবার আমার বোন আছে, তো আমার বোন বললো দেন আমি ইলিশ মাছটা কাটি। ইলিশ মাছটা কিন্তু আমি নিজেই কাটতে গিয়েছিলাম, কিন্তু আমার বোন বলাতে তখন আবার ওকে দিয়ে দিলাম যে থাক তুই কাট। আমি আমার আর কি যে কোনো মাছের মধ্যে শুধু ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা কাটতেই বেশি ভালো লাগে, এছাড়া অন্য সব মাছ কাটতে একদম ভালো লাগে না। তো আমার বোনকে বললাম ঠিক আছে তাহলে তাহলে তুই এই মাছটা কাট, আর খালা আসলে ট্যাংরা মাছ কাটবো নি। আর ট্যাংরা মাছটা কিন্তু অলরেডি ও কিছুটা কেটেও ফেলেছিল। আমার আর কি হাজব্যান্ড বলছিল কি দেশি ট্যাংরা তো তাজা তাজা এনেছে ও আজকে আর কি রান্না করার জন্য। তো আমি যখন চিল্লাচ্ছিলাম যে আমি কাটতে পারবো না, রান্না করতে পারবো না, তখন আমার বোন বলে দেন আমি কেটে দিই। আসলে শালি থাকলে যে কত উপকার হয়, যাদের শালি আছে তারাই বোঝে। তাদের আদর যত্ন খেদমতের এইট্টি পার্সেন্ট ভাগ শালিরাও ভাগিদার। দেখা যায় যে শাশুড়ি মা রান্না করে রেডি করে দেয়, আর শালি কিন্তু একদম গুছিয়ে গাছিয়ে সে কি খাবে না খাবে কিভাবে খাবে সব কিছু রেডি করে দেয়। তো যাদের শালি নাই আমি বলবো জীবনে তারা অনেক আর কি অভাগা বলাই যায়, অনেক কিছু মিস করেছে। শালিদের আদর যত্ন থেকে, শালিদের আপ্যায়ন থেকে, শালিদের দুষ্টুমি থেকে।
তো এই যে আমার বোন কাটছে। আর বন্ধুরা, সবসময় আমি তোমাদের কাছ থেকে যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। তো আমার আপু ভাইয়েরা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা, তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সেই অংশটির জন্য হলেও প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা অলরেডি আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আমি বলবো তোমাদের যদি ভালো নাও লাগে তারপরেও তোমরা দেখতে থাকো প্লিজ, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন তোমাদের ভালো লেগে যাবে আশা রাখছি। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর এই যে দেখো, আমি কিন্তু মাছটা খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি। এরপরে বসিয়ে দিলাম আলু দিয়ে টমেটো দিয়ে হালকা ঝোল করব। আর হচ্ছে কলমি শাকে যে ছোটো ছোটো আর কি কুচি করে কেটে নিয়েছি, শাক রান্না করব। তো ভাত তো এদিক দিয়ে বসিয়ে দিয়েছি, গ্যাস থাকে না, দেখা যায় কখনো এই চুলায় দিচ্ছি, কখনো এলপি গ্যাসে দিচ্ছি, মানে এরকম অল্টারনেট করে রান্না করছি। রান্না চুলায় বসিয়ে দিয়ে আমার বোনকে বললাম যে দেখার জন্য, যেহেতু ভাত চুলায় আছে তরকারি বসাই দিচ্ছি, তেমন একটা ঝামেলা হবে না, শুধু শাকটা আর কি ভাজি করে নিলেই হবে। তো আমার বোনকে বললাম তুই একটু রান্না করে রাখিস, আমি বাইরে থেকে আসি। আসলে কি আমার এই যে ট্রাইপড আছে না, ট্রাইপডের পাটা না পড়ে ভেঙে গেছে, আর এটা ছাড়া তো এখন আমি ভিডিও করতে পারছি না। এর জন্য আর কি এখন একটু যেতে হবে মোতালেব প্লাজায়, যেখান থেকে আমি কিনেছিলাম ট্রাইপডটা, যে দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। আর আমার বান্ধবীকে কিন্তু আমি দুদিন ধরে বলছিলাম যে চলো আমার সাথে একটু, আমি আবার একা না কোথাও যেতে পছন্দ করি না, ভালো লাগে না আর কি, প্রেফার করি না। এই যে ওর বাসার সামনে দাঁড়ায় আছি, ওর শাশুড়ির বাড়ি, দেখো নামটা একদম জ্বলজ্বল করছে। তো আসলো, এখন আমরা দুই বান্ধবী মিলে যাব মোতালেব প্লাজায়। আর দেখি আর কি, মনে খুব একটা আশা নিয়ে যাচ্ছি ট্রাইপডটা ঠিক হয় কি না। সাধারণত কিন্তু ট্রাইপড ভেঙে গেলে সহজে ঠিক হতে চায় না, বাট আনফর্চুনেটলি এটা ভেঙে গেছে, কিচ্ছু করার নেই। এরপরে যে মার্কেটে গিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, সবাই বলে এটা ঠিক হবে না। তো মনটা এত খারাপ ছিল যা বলার মতো না। তখন বলে না যে যত মুশকিল তত আসান। নিচতলায় যাচ্ছি, হঠাৎ একটা দোকানে দেখলাম অনেকগুলো ট্রাইপড, ভাবলাম আর কি কম দামের মধ্যে একটা নিয়ে যাই। তো সেখানে দাম করার সময় আমি এই লোকটাকে দেখালাম, ছেলেটা আসলে খুবই ভালো ছিল। আছে না কিছু আর কি দায় এড়ায় যায় যে ভালো, যেমন প্রত্যেকটা দোকান আমাকে বলছে এটা ঠিক হবে না, এটা ঠিক হবে না, ঠিক হবার নয়। কিন্তু ওই ছেলেটা নিয়ে দেখলো, বললো যে দেখি আমি চেষ্টা করি পারি কিনা, যদি ফিক্সড করে দিই কোনো সমস্যা হবে? তো আমি বললাম না ভাই, কোনো সমস্যা হবে না, আপনি আমাকে লাখ টাকার উপকার করবেন যদি আমাকে এটা কোনো মতে একটু ঠিক করে দিতে পারেন, কারণ আমি আর ইনভেস্ট করতে চাচ্ছি না। দেখা যায় এই পর্যন্ত আমি প্রায় সাত থেকে আটটা ট্রাইপড ভাঙছি, যেগুলো আর কি কম দামে ছিল, যেমন আটশো, বারোশো, পনেরোশো, এই দামের আমি প্রায় পনেরোটার মতন ট্রাইপড আমার কেনা হয়ে গেছে। এরপর সেলফি স্টিকও প্রচুর কিনেছি। তাই আমি আর কি খুব কষ্ট করে এই ভালো মানের ট্রাইপডটা কিনেছিলাম শখের বশত। এমন তো না যে আমি প্রফেশনালভাবে কাজ করছি, আমি এখান থেকে ইনকাম করছি, সেটা না। শখের বশত আমার কথা কি যে মানে কিনছি, কিন্তু এটা যেন আমার অনেক দিন যায়, আমার এটার পেছনে যেন আর ইনভেস্ট করতে না হয়। কিন্তু দুঃখজনক হলেও এটা তিন চারবার পরার পরে আজকে হঠাৎ ভেঙে গেল। তো এরপরে যে ঠিক করে বাসায় নিয়ে আসছি, ওইটা তোমাদের এখন আর আমি দেখাবো না, এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তারপর বাসায় এসে বাচ্চাকে খাইয়ে দিলাম ওই প্লেটে নিয়ে, আমিও ভাত খেয়ে নিলাম। আমি আসলে বাসা থেকে বের হয়েছিলাম পৌনে বারোটা বাজে, আর বাসায় আসতে আসতে প্রায় দুইটা বিশ বেজে গেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে যে Chicken bun বানিয়েছে আমার ছোটো বোন। আমার বাসায় কিন্তু মানে সবাই ভালো রাঁধুনি হয়ে গেছে। আমার মেয়ে ও খুব সুন্দর রান্না করছে, বা রান্না না বেক করছে। আমার ছোটো বোন ও কিন্তু পারতো না, তো ওকে আমি শুধু একবার বলে দিয়েছিলাম, এই যে দেখো মাশাআল্লাহ কত সুন্দর আর কি Chicken bun করে ফেলছে। তো ও সব কিছু রেডি করে কমপ্লিট করে আমাকে বলছে শুধু একটু ওভেনে দিয়ে দেন। তো তোমাদের একটুখানি দেখে দিলাম, আমি শুধু একটুখানি ডেকোরেশন করে দিয়েছিলাম, যেমন উপর থেকে একটু তিল ছিটে দিয়েছিলাম, আর ওভেনটা প্রিহিট করে জাস্ট ওভেনে দিয়েছিলাম। আর আমার মেয়ে কিন্তু খুব সুন্দর এখন আর কি মায়োনিজ বানাতে পারে। তো আমার মেয়েকে দিয়ে ও আমার বোন আর কি মায়োনিজ বানিয়ে নিল, আর ও দেখে শিখে নিল। আর এদিক দিয়ে চা বানাচ্ছি, দেখো চায়ের কালারটা আজকে কেমন হয়েছে। কি হয়েছিল, ঘরে একটুখানি আর কি লিকুইড দুধ ছিল, সেই লিকুইড দুধের মধ্যে আমি চাটা বসিয়েছি। তো ওখান দিয়ে চা ফুটছে, আর এই যে বাচ্চাদের এখন দিয়ে দিচ্ছে। আর তোমাদের একটুখানি আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। ও যে প্রথমবার বানালো খুব ভালো হয়েছে। আমি আর কি যখন বাইরে যাই তখন ওকে শুধু আমি আর কি এক চামচ ইস্ট দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে এক কাপের জন্য এই এক চামচ ইস্টই লাগবে। এরপর বাকিটা সব কিছুই করেছি। দেখো মায়োনিজের কী সুন্দর থিকনেস আর কি সুন্দর একটা কালার আসছে, আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমার মেয়ে বড় হচ্ছে, আর ও বেকারির কাজগুলা ভালোই করছে। আশা করছি একদিন ও আমাকে ছাড়িয়ে যাবে। আমিও চাই আমার মেয়ে আমার থেকে অনেক ভালো আর কি শেফ হোক, রান্না বাড়া করুক, এটাই কিন্তু আমি চাই। ভালো স্টুডেন্ট হওয়ার সাথে সাথে ভালো আর কি মানুষ হওয়া যেমন জরুরি, তেমন কিন্তু ঘরের কাজকর্মগুলো যদি খুঁটিনাটি করতে পারে সেটাও কিন্তু খুব জরুরি মেয়েদের জন্য আমি মনে করি। শুধু পড়ালেখা করলেই হলো না, তাদের কিন্তু আদার্স সাইডে যাদের যেখানে ঝোঁক আছে সেই কাজগুলো কিন্তু করতে দেওয়া উচিত। আমার মেয়ে কিন্তু এখন থেকেই সে খুব ভালো মেকআপ করে, মেকআপ করতে ভালোবাসে। ইনশাল্লাহ দেখি সে যদি চায় বড় হয়ে আমি মেকআপ কোর্স করবো, মেকআপ আর্টিস্ট হব, সে করতে পারে, কোনো সমস্যা নেই। আবার সে যদি চায় যে না আমি বেকারির কাজ করব বা আমি বেকারি নিয়ে কাজ করতে চাই, শিখবো, তাকে সেটাও শিখতে দিব। পড়ালেখার পাশাপাশি বাচ্চাদের অন্যান্য অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে আসলে দেওয়া উচিত, আমি যেটা মনে করি। আর এই যে দেখো আমার ঘরে যে বাচ্চাগুলো, যেমন আমার বোনের ছেলে মেয়েরা, এরপর হচ্ছে আমার দুই মেয়ে খুব মজা করে খাচ্ছে। আমাদের জন্য তো চা বানিয়েছিলাম, সেটা এখন ছেঁকে নিয়ে আসলাম। দেখো চায়ের অবস্থা। তো আমি এসে বলছি আমার বোনদের, এই চা যদি এখন আমি খাই সবসময়, এই চা যদি খেতাম তাহলে কেমন লাগতো।
মা আমি আর কি বলছিলাম তাহলে জীবনও চায়ের ধারে ধারে যেতাম না। আসলে আমি এই চাটা বানিয়ে নিয়ে যেটা আমি ফিল করলাম, চা আসলে আমার নেশা না, চাটা খাচ্ছি হচ্ছে আমি মজার জন্য। এই চাটা দেখে কিন্তু আমার মুখটা একদম তিতা হয়ে গেছে, দেখি যে চা থেকে পুরো মন উঠে গেছে। তখন ভাবলাম যে আসলে চা তো নেশা না, চা হচ্ছে যে মজা করে যে বানায় এটার জন্য চাটা খাই, খেতে ইচ্ছে করে। তারপরে এই যে এখন চায় প্রত্যেকটা চায়ের কাপে আমি আলাদা আলাদা দুধ মিশিয়ে নিচ্ছি। আমি একটা বড় মগে দুধ মিশিয়ে নিই, কিন্তু সামহাও মগটা সে যেন কোথায় লুকায় বসে আছে। হয়তো বা সে মনে মনে প্রতিজ্ঞা করছে, তোদের গরম সহ্য আমি আর করবো না, এমন জায়গায় লুকামো তোরা জীবনে আমার আর খুঁজে পাবি না। যাই হোক, ওই মগ খুঁজে না পেয়ে এখন আমি চার কাপের মধ্যে প্রত্যেকটা কাপে আলাদা আলাদা দুধ গুলে নিলাম। আর সাথে যে বিস্কিট, তো আপা বলছিল যে বিস্কিট বার করার দরকার নেই, আমরা শুধু ব্রেড দিয়ে বা মুড়ি দিয়েই খাবো। তো চায়ের সাথে কি টা না হলে কি চলে নাকি? আমার কাছে তো চায়ের সাথে লেক্সাস বিস্কিট, এরপর হচ্ছে এই যে Milk Marie biscuit, dry cake biscuit, এই বিস্কিটগুলো খেতে ভীষণ ভালো লাগে। এরপর হচ্ছে টোস্ট বিস্কিট, কিষণের টোস্টটা কিন্তু খুব ভালো চায়ের সাথে। তো তোমাদের ফ্রি ফ্রি আমি কতগুলো টিপস দিয়ে দিলাম চায়ের সাথে কী কী খেতে ভালো লাগে। আর এখানে আমার বড় বোন, ছোট বোন, এরপর হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আমরা আছি। আর এই যে দেখো বাচ্চাগুলো আবার চা খাবে বলে এসে দাঁড়ায় আছে। আর ঘড়িতে কিন্তু এখন অলমোস্ট সোয়া আটটা বেজে গিয়েছে। চাটা আমরা খেলাম, খাওয়ার পরে এই যে আমার ছোট ভাইয়ের বউকে দিয়ে আমার ছোট মেয়ের চুল আঁচড়াচ্ছি, এটার মাথায় উকুন হয়েছে, কি করে আমাকে ধরতে দিবে না। দেখা যায় নিজেই একা একা শ্যাম্পু করবে, নিজে একা একা গোসল করবে। তো এই কারণে সম্ভবত দেখি যে একটু উকুন হয়ে গেছে, মাথা চুলকাচ্ছিল। তো আমার ছোট ভাইয়ের বউ ধরে আর আমার হাজব্যান্ড সামনে বসে তাকে আর কি চুলটা আঁচড়ে দিল। মানে কোনো মতেই সে চুলে তেল লাগাতে দিবে না, বলে তেল থেকে গন্ধ আসে, যখনই একটু চুলে তেল লাগাবো তখনই যে গোসল করে আসবে সাথে সাথে, এবার রাত আটটা হোক নয়টা হোক এমন অবস্থা করে। এরপর আমি বললাম যে আমার চুলে একটুখানি তেল লাগিয়ে দাও, চুলে আর কি বিলি কেটে দেওয়া আমার কাছে ভালো লাগে, একদম ঘুম চলে আসে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্ত, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগামীকাল ঠিক ঠিক সকাল দশটায় আরও একটি নতুন ভিডিও আসবে, সে অপেক্ষায় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।